হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই ভালো আছো। দেখতে পারতেছো আমি আমার ঘরের মধ্যে এই কারগুলো কেমনে নিয়ে আসলাম। ও মাই গড, সো দেখতে পারতেছো এখানে মনস্টার কার সহ এখানে আমার দুইটা ট্রাকও রাখা আছে। আমি এই মনস্টার ট্রাকটাকে এইখান থেকে দেখো কেমনে আনছি। এখানে এইটাকে প্রথমে এখান থেকে বাইরে নিতে হবে গাইস, নয়তো আমি কেমনে বাইরে নেবো এটাকে? তাও এটা চাকা দেখো কত বড় বড়। ওকে, তাও আমি প্রথমে এটার উপরে উঠে এইভাবে, ঠিক আছে, প্রথমে আমার এটার উপরে এইখানে উঠে তারপর আমাকে এটাকে বাইরে নেওয়ার জন্য চেষ্টা করতে হইব। কিন্তু গাইস এটাকে তো আমি নাড়াচাড়াই করতে পারতেছি না। Oh my god, oh my god. আচ্ছা দাঁড়াও, আচ্ছা দাঁড়াও, একটু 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 সামনের দিকে আনি আমি। এইবার একটা পিছনের দিকে নেই। দেখো একটা একদমই নড়াচড়া করতেছে না, একদমই ভিজে গেছে, ঠিক আছে। ওকে দাঁড়াও, এটাকে আমি যে করে হোক আজকে বার করবো এখান থেকে। অলরাইট, এখন আমাকে এখন পিছন দিকে যেতে হইব আরেকটু। ওকে দাঁড়াও আরেকটু। আরে ভাই, এটা তো এখান থেকে নড়াচড়া করতেছে না। আচ্ছা দাঁড়াও, আমাকে একটা এটা সামনের দিকে নিয়ে আসি, একদমই সামনে নিয়ে আসবো এটাকে। ওকে এখন এখন হয়েছে। এখন আমি এখান থেকে নেমে গিয়ে এই ট্রাকটাকে একটু চাপাই দিতে হইব ওই পাশে। সো দাঁড়াও, আমি এই ট্রাকটাকে আরো চাপাই দিই, যার ফল যার ফলে আমি এই কারটাকে, মনস্টার কারটাকে এখান থেকে বের করতে পারবো, ঠিক আছে। সো দেখতে পারতেছো আমার এখানে ট্রাকটা আছে। সো আমি এইটাকে এই সাইডে একটু চাপাই দিব এবং সেটাকে যদি আমি এই দিক দিয়ে আনতে যাই তাহলে আমাকে এটা এই পাশে একটু চাপাই দিতে হইব এবং এবং এটাকে আরো এই সাইডে নিয়ে আসতে হইব। আরে ভাই কি করতেছি আমি, এটা উল্টো উল্টো উলট পালট হয়ে যেতেছে ফুল। ওকে দাঁড়াও, এটাকে এই সাইডে চাপাই দিছি, এটা এটা কিন্তু অনেকটা ভিতরে চলে গেছে, এখান দিয়ে অনেকটা ফাঁকা জায়গা হয়ে গেছে। এখন এখন আমি আমার এই মনস্টার ট্রাকটাকে এখান থেকে বের করতে পারবো, ঠিক আছে। আমি চলো এটাকে এখান থেকে বের করা যাক। এটাকে এখান থেকে বের করে তারপর আমি এইটা দিয়ে আমি প্রচুর পরিমাণে মানুষ মেরে ফেলবো। দাঁড়াও, আমি আগে পিছনের দিকে যাই নাই। ওকে ওকে ঠিকঠাক মতো গেলে হইছে। দাঁড়াও, একটু জোরে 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 একটা টান দিতে হইব। Okay, oh my god, oh my god, এটা তো উপরে বেজে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা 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 এটা। ওকে ভাই সোজা জানা। ও শেট, ও মাই গড, আর যাইতেই না, কোনোভাবেই যাইতেছে না। ওকে দাঁড়াও, এটাকে আরো চাপাইতে হইব আমাকে। আরে ফ্র্যাঙ্কলিন কই উঠে গেছে দেখো। Oh my god, oh my god, ও তো একদমই ছাদে উঠে গেছে। আরে আরে এটা তো আটকে গেছে ফুল, আবার আটকে যেতেছে। আবি এটা কি হইতেছে? চলো চলো। আরে ভাই, আরে নাম না তো মারা যাবো তো। দেখো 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 ভাই কেমন করতেছে। আরে শেট, ও মাই গড, ফ্র্যাঙ্কলিন এর এই কি হইতাছে? আরে ও ও ম্যান, ও ম্যান, আরে নাম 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 এখান থেকে। আরে ওর ওর পা দেখো একদমই আটকে গেছে, ও তো এখান থেকে নামতেই পারতেছে না। আরে এমন করতেছে কেন ভাই, নেমে তো যা। ও মাই গড, দেখো দেখো, আরে সে বেচারার পাটাই তো আটকে গেছে, ও এখান থেকে নামবে কেমনে? আরে ইয়ার, ওর কা ওর এক কাজ করতে হবে এখন, ওর পাটাকে কেটে তারপর এখান থেকে নামাইতে হইব, এছাড়া তো কোনো আমি ভাও দেখতে পারতেছি না। ও শেট, ফাইনালি গাইস ওর পাটা এখান থেকে ছুটছে। বেচারার অনেক বেশি কষ্ট হয়েছে, কিন্তু কারের অবস্থা খুবই বাজে হয়ে গেছে, একদমই ভেঙে চড়ে গেছে সবকিছু, ঠিক আছে। আবে ইয়ার শেট। ওকে চলো আমরা বাহিরে গিয়ে আরো একটা কার, মনস্টার কার নিয়ে আসি আমরা। সো আমরা বাইরে গিয়ে বড় একটা মনস্টার কার নিয়ে আসবো এবার, ঠিক আছে। সো চলো আমরা একটা পুলিশ মনস্টার কার নিয়ে আসি।
আমাদের পুলিশ মনস্টার কার যদি নিয়ে আসতে হয় তাহলে আমাকে এটা ডায়াল করতে হইব। এখন দেখো আমার ভাই, এটা একটা পুলিশের মনস্টার ট্রাক। সো এটাকে যদি আমি কালারটা চেঞ্জ করে দিতে চাই, সো আমি চলো এই কালারটাকে রেখে দিই। এইটা ভাই দেখতে খুবই দুর্দান্ত লাগতেছে এখন, এখন বেশি জোস লাগতেছে এটাকে দেখে। Oh shit, look at this man. Okay চলো এইবার আমরা বাইরে যাই, এইটাকে দিয়ে যতগুলো মানুষ আছে সবগুলোকে মেরে ফেলবো, ঠিক আছে? ওকে দাঁড়াও, আমাদেরকে প্রথমে এই সাইড দিয়ে যাইতে হইব। এই যে দেখো এখানে অনেক পরিমাণে মানুষ আছে, সবগুলো মানুষের উপ- উপর দিয়ে এগুলো তুলে দেবো। ও শিট, মানুষ ভাই ছিটকে চলে গেছে লিটারালি। এই মেয়েটার অবস্থা কি হয় দেখি। Oh my god, oh my goodness. তো গাইস আমাদের শহরের মধ্যে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে ভাই। আমি গাড়িটা নিয়ে নামতেই এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাও আমি কিন্তু এটা দিয়ে মানুষ মারা শুরু করে দিছি। আরে শিট, আরে আরে বাজানো যাবে না, দাঁড়াও। ও মাই গড, আমার দুইটা গেট একদম দেখো ভেঙে গেছে। ও শিট, এটাকে এখন দেখতে দেখো কি পরিমাণে ভয়ঙ্কর লাগতেছে এই গাড়িটাকে। সো চলো এটাকে অনেক জোরে রাইড করা যাক, অনেক স্পিডে রাইড করবো এটা দিয়ে, ঠিক আছে? আমরা চলো এই পাশ দিয়ে চলে যাই এবং দেখো এখানে বৃষ্টি পড়তেছে আর এই ওয়েদারটাও কিন্তু জোস লাগতেছে। সো আমাদেরকে এক কাজ করতে হইব, এই পাশের দরজাটাও আমাদেরকে আহ, ভেঙে ফেলতে হইব। সো দাঁড়াও, আমরা একটা গাছের সাথে পাইলে এই পাশের দরজাটাও আমরা ভেঙে ফেলবো। সো যেহেতু তিনটা দরজা ভেঙে ফেলছি আমরা, এই পাশের দরজাটাও আমরা একদমই ভেঙে ফেলবো। দাঁড়াও, আমাদেরকে এই পাশে দিয়ে যাইতে হইব এবং এই পাশ দিয়ে গিয়ে তারপর একটা গাছের সাথে আমাদেরকে জোরে একটা আঘাত খা- আঘাত করতে হইব। আরে সেটা এই পাশ দিয়ে গেলে হয়তো পারা যেত। ওকে ওকে, এইবার দেখতে পারতেছো আমরা কিন্তু আমাদের সবগুলো গেট, I mean দরজাগুলো একদম ভেঙে ফেলছি। এখন কারটা দেখতে পাই একদম খতরনাক মনস্টার লাগতেছে, ঠিক আছে? ওকে চলো আমরা এখন আমরা এটাকে জোরে স্পিডে আমরা রাইড করতে থাকি। আর দেখো ফ্র্যাঙ্কলিন কত সুন্দরভাবে এখানে বসে রয়েছে, তাকে দেখতে পাই কি পরিমাণে জোস লাগতেছে। ওই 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 কতগুলো মানুষ মেরে ফেলছে। সে শহরের মধ্যে যদি পুলিশ চলে আসে তাহলে তো বিপদে পড়ে যাবো গাইস, কোনোভাবে পুলিশ আনা যাবো না এখানে, ঠিক আছে? সো আমরা খুবই সেফলি এখানে রাইড করবো। আমরা সেফলি রাইড করতে চেয়েছিলাম কিন্তু গাইস আমি তো অনেকগুলো মানুষ মেরে ফেলছি আর আমার গাড়িটার অবস্থা কি করছি জানো? দেখতেই পারতেছো এই গাড়িটার কি অবস্থা করছি, সেই জন্য আমার পিছনে অনেক পরিমাণে পুলিশ লেগে গেছে। ওই যে দেখো ওইখানে আমার কতগুলো পুলিশ আসতেছে ভাই, এদের কাছ থেকে আমাকে বাঁচতে হইব আগে, ঠিক আছে? চলো চলো আমি আগে বাঁচি, নয়তো ভাই ওরা আমাকে মেরে ফেলবে। আরে শেট, কতগুলো পুলিশ চলে গেছে, চলে আসছে দেখো। ও মাই গড, দাঁড়াও এক কাজ করি, পুলিশদের সাথে আমি আমার এই মনস্টার কারটাকে একদম বাজাই দেবো, ঠিক আছে? দেখবো কার কারটা সবচেয়ে বেশি শক্তিশালী। ওকে চলো এর উপর দিয়ে তুলে দিই। এখন দেখো ভাই রে ভাই, এই পুলিশের কারটাকে একদমই উল্টে দিছে আর এই পুলিশটাকে একদম মেরে ফেলছি। ও শিট ভাই, ওরাও তো পাগল হয়ে গেছে আমাকে মারার জন্য। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইটাকে আমি অনেক জোরে স্পিড করে এবার মারবো। এইবার ঠেলা সামলা, এইবার ঠেলা সামলা। ও মাই গড, আমার কার একদম আকাশের মধ্যে উড়ে গেছিল, দেখো কতটুকু উপরে উঠে যায়। ও শিট, এটার উপর দিয়ে যাচ্ছে। ও মাই গড, আমার কার দেখতে পারতেছো কত পরিমাণে শক্তিশালী। যতগুলো পুলিশের কার আসবে সবগুলোকে আমি এমনি এমনি করে একে ভেঙে তছনছ করে দেবো, ঠিক আছে? সো দেখি আরো কোনো পুলিশের কার আসে কিনা, আমি এই মানুষটাকে মেরে ফেলি, যার ফলে পুলিশ আরো এখানে চলে আসবে। তো এখানে কি পুলিশ আসতে পারতেছে না কেন বুঝতে পারতেছে না, তারও আমাকে আরো মানুষ মারতে হইব, যার কারণে আমাকে এখানে পুলিশ আনতে হইব। পুলিশ আনে তারপর আমি ওদের সাথে এইভাবে আমি কার দিয়ে ফাইট করবো। দাঁড়াও আমি এই দুইটা মানুষকেও এখানে মেরে ফেলি। ওকে দাঁড়াও, এখানে আমাকে নামতে হইব। এখন আমার একটা মেশিন গানটা ইউজ করে আমি এই দুইটা মানুষকেও মেরে ফেলবো, যার কারণে আমি পুলিশগুলো আনতে চাইতেছি, ঠিক আছে। পুলিশের সাথে আমি মেশিন গান দিয়ে ফাইট করবো না, পুলিশের সাথে ফাইট করব আমি আমার মনস্টার ট্রাক দিয়ে, ঠিক আছে। সো এখানে পুলিশগুলোকে আসতে দাও বা আমি এই মানুষটাকে মেরে ফেলি। দাঁড়াও, একে আমি মিসাইল দিয়ে মেরে ফেলবো বা ওর কাছে মিসাইল। ওকে চলো। ও শিট, মিসাইল তো অনেক দূরে চলে গেছে। Shit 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 shit. Okay okay মারা গেছে, ওকে মারা গেছে। এখন ভাই পুলিশ আসলেই হয়। ওকে দাঁড়াও, আমরা একটু পুলিশের জন্য ওয়েট করি, আমাদেরকে অনেক পুলিশ আনতে হবে এখানে। সো আমি অনেক বড় বেশি গুন্ডা হয়ে গেছি, ঠিক আছে, যার কারণে এখানে আমি যে কাউকে মেরে ফেলতেছি ইচ্ছা করে ইচ্ছা করে। দাঁড়াও, আমি এই দুইটা মানুষকে মেরে ফেলি। ওকে, ও শেট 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 ভাই, ও বলো না কেন, আমি তো কারগুলো ঠিক মতন নিতে পারতাছি না। ও শিট, ও মাই গড, এটা একদমই চাকার উপরে উঠে গেছে। ও মাই গড, কিন্তু ভাই পুলিশ আসতেছে না কেন এখনো? পুলিশ কি আসছে? এখনো পুলিশ আসতেছে না। দেখো তোকে আমি তিনটা গাড়ি একদমই ভেঙে দিছি, ঠিক আছে। সো এখানে পুলিশ আসতেছে না, আমি বুঝতে পারতেছি না কিছু। আমাকে আরো পুলিশ আনতে হইব। ওকে দাঁড়াও, আমাকে আরো সামনের দিকে যাইতে হইব এবং সামনে গিয়ে আমি মানুষ মারবো। ভাই পুলিশ, এই যে দেখো পুলিশ চলে আসছে এখানে, এখানে দুইটা পুলিশ। ওকে দাঁড়াও, ওকে দাঁড়া। Oh my god, oh my god, oh shit. Okay দাঁড়াও, সবগুলোকে আমি আজকে একদম ভেঙে তছনছ করে দিব সব পুলিশের গাড়ি। ওকে এটাকে একদম উল্টিয়ে দিছি ভাই, এটাকে কি করা দরকার? দাঁড়াও দাঁড়াও, আমাকে আরেকটু আরেকটু সামনে। ওকে দাঁড়াও, আরেকটু পিছনের দিকে যেতে চাইতে হইব। ও শিট, এটা তো আমার আমার সাথে সাথে আসতেছে, পাগল হয়ে গেছে আমাকে মারার জন্য, দেখতে পারতেছো না? ওকে দাঁড়াও, ব্যাপার না, আমিও আসতেছি, আমিও পাগল হয়ে গেছি তোদেরকে মারার জন্য। দাঁড়াও, এইবার এইবার মর, এইবার আমি উল্টাই দেবো একদমই গাড়ি। ও মাই গড, সো এইটাকে আমি একদমই উল্টাই দিছি। তো আমাকে আরেকটু সামনে গিয়া অনেক জোরে স্পিড দিয়ে তারপর এইটাকে উল্টাই দেবো। দাঁড়াও, আমাকে এখন একটু না ঘোরাইতে হইব ভাই, দাঁড়া ওয়েট কর। ওকে ভাই, এটাকে আমি একদম উল্টাই দেবো। এর ভিতর পুলিশ থাকলে ওকে আমি একদমই চাপটায় ফেলবো। ও my god, oh my god, আরে আমার কারটাই তো একদমই উল্টে গেছে। দাঁড়াও, সমস্যা নাই, আমারটা সোজা হয়ে যাবো। কিন্তু ওইখানে ভাই আমার বয়ে দেখো, এই ওই পুলিশের কারটা একদমই একদমই ঘরের ভিতরে ঢুকে গেছে। দাঁড়াও ভাই, ঘরের ভিতরে ঢুকে যাবি, পালাবি কোথায়? আমাকে ধরতে আসস, কত বড় সাহস, এখন নিজেরাই পালাইতেছস। ওকে দাঁড়া, ওয়েট কর, আমি আসতেছি, ওয়েট কর। ওকে ভাই, পালায় যাবি কোথায়? তোরে তো আমি এখানে মেরে ফেলবো ভাই, কোথাও শান্তি নাই, ঠিক আছে, কোথাও শান্তি দিব না। ওকে, ও শিট ভাই, এই মাত্র তিনটা করে পুলিশের কার আসে কেন? ওকে দাঁড়াও, এটার উপর দিয়ে তুলে দেবো এখন আমি। Okay shit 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 shit, oh my god ভাই, পুলিশটাকে মেরে ফেলছি আমি। এখান থেকে তো নড়াচড়া করতেছে না গাড়িটা। চলো আমি এখান থেকে নেমে তারপর আমি মিসাইলটা ইউজ করে সবগুলোকে একদম মেরে ফেলি, ঠিক আছে। পুলিশের কার সহ আমার কারটাকে একদম এখানে উড়াই দেবো। সো দাঁড়াও, আমি আমার মিসাইলটাকে বের করে নেই। এইবার ঠেলা সামলা, এইবার ঠেলা সামলা। ভাই আমার কারটাকেও আমি নষ্ট করে দিছি এখানে। সো এখন আমি একটা কাজ করতে পারি, এখন আমি আমার একটা মনস্টার জিটিআর নিয়ে আসতে পারি, যেটা Indian bike driving three D গেমের মধ্যে সবচেয়ে বেশি ফাস্টেস্ট কার, ঠিক আছে, সবচেয়ে বেশি স্পিড দিতে পারে এই কারটাই। সো এইটা সবচেয়ে বেশি আমার ফেভারিট একটা কার। সো এইটার স্পিড দেখলে তোমার মাথা একদম নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছ এটার লুকটা কত জোস। সো চলো আমরা এইটাকে দিয়ে রাইড করা যাক। এইটাকে দিয়ে অনেক জোরে, আরে সেটা আমার এত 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 ফেভারিট গাড়িটাকে আমি এইভাবে টক্কর দিয়ে দিলাম, ঠুস ঠুসে দিলাম। আবে ইয়ার, আচ্ছা চলো ব্যাপার না। ও মাই গড, এই বৃষ্টির দিনে আমার এই ফেভারিট কারটা চালাতে অনেক বেশি ভালো লাগতেছে। আরে কি হইতাছে এগুলো ভাই, পুলিশ এখন কোত্থেকে আসতেছে? আমার যখন মনস্টার ট্রাক ছিল তখন তোরা এত আসে নাই, কিন্তু এখন পাগল হয়ে গেছে আমাকে মারার জন্য। দেখো আর সামনে দিয়ে আরো পুলিশ, ও মাই গড। আচ্ছা দাঁড়াও, আমি আমার এই ফেভারিট কার দিয়ে এই সবগুলো পুলিশের সাথে ফাইট করবো। ওকে দাঁড়াও দাঁড়াও, ওকে ওকে ওকে, সে ভাই রে ভাই এইটা কি টক্কর ছিল। ওকে ওকে, ওরে বেজে গেছে তো আমার এখানে। দাঁড়াও, এখান দিয়ে ভাই তোরে তো মেরে ফেলবো। ওকে দাঁড়া ভাই, আমি আমার বন্দুক ইউজ করতেছি না, ঠিক আছে, আমি সবগুলো আমি আমার নিজের কার দিয়ে আমি ওদেরকে মেরে ফেলতেছি। ওকে এইবার ঠেলা সামলা। ও সে ওই সামনেরটাকে মারতে হইবো ভাই, সামনেরটাকে মেরে ফেলবো। এইবার ঠেলা সামলা। ওকে নাম, তুই নাম, কার থেকে নামস না কেন ভাই, তোরা এনেই মারি ফেলবো। নাম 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 ভাই, ও নামে না কেন? আরে কারটা বেঁচে গেছে। দেখো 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 দেখো, তাও তাও আমার পেছন পেছন আসতেছে, দেখো পাগল হয়ে গেছে। ওকে দাঁড়াও, আমাকে এই সাইড করে নিতে হইব। এই সাইড করে নিয়ে তারপর আমি তোকে এইভাবে বাঁচিয়ে দিব। এইবার ঠেলা সামলা। ও মাই গড, আমার আমার ফেভারিট গাড়িটাকে তো আমি নষ্ট করে ফেলছি ভাই। এইবার চলো যাওয়া যাক, অনেক হয়েছে ভাই, তুই আমার পিছন পিছন আইবারে। এইবার দেখবো আমি কত দূর যাইতে পারি, ও দেখি আমার কত দূর আসতে পারে আমার পিছন পিছন। সো ওকে আমি আমার পিছন পিছন আনাবো, ঠিক আছে। ওকে এইবার চলো আমি আমার এই ফেভারিট কারটার তোমাদেরকে স্পিডটা দেখাই যে আমার এই গাড়িটার কতটুকু পাওয়ার রয়েছে আর কতটুকু স্পিড রয়েছে। সো এখানে দেখতে পাচ্ছ এটা কি পরিমাণে স্পিড দিতেছে, ও মাই গড। ওকে চলো, আমি আমি যদি সামনের ক্যামেরাটা ইউজ করি তাহলে দেখতে পারবো এখান থেকে কত পরিমাণে জোস দেখা দেখা যাইতেছে। আর ওয়েদারটাও ভাই বৃষ্টি পড়তেছে ওয়েদারের মধ্যে। আর আর এখানে আমি আমার ফেভারিট কারটা চালাতেছি, জাস্ট অ্যামেজিং করো, ঠিক আছে। সো বিরাট দুর্দান্ত লাগতেছে আমার এখানে। আর রাস্তাটাও খুবই সোজা লাগতেছে আমার কাছে। আর এখানে তো মোড় চলে আসছে। ওকে আমরা বিচের কাছে চলে আসছি, সো বিচে যাবো না কিন্তু গাইস এটা কি হইতাছে, আমার কারটা তো একদম একটা একটা ওলট খেয়ে গেছে। ওকে চলো ব্যাপার না, এখন আমরা স্মুথলি রাইড করব এটাকে। চলো আমরা কথা না বলে এইটার যে স্পিডটা আছে ম্যাক্সিমাম স্পিডটা আমরা এটাকে টেস্ট করি আর তোমরা দেখতে থাকো। ওকে সো গাইস, তোমরা দেখতে পারলে এটার কি পরিমাণে স্পিড। ও মাই গড, এটা কি আমার এমনভাবে রাইড করে ভাই আমার আমার মাথা একদম ফ্রেশ হয়ে গেছে, আমার মাইন্ড ব্লোয়িং একটা রাইড ছিল, ঠিক আছে? তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? অল রাইট, এখন আমরা চলে যাবো আমাদের বাসার দিকে। আর এই কারটা আমার চালাইতে ভাই খুবই জোস লাগে। আর তোমার কোন বাইকটা অথবা কারটা favourite Indian bike driving three গেমের মধ্যে সেইটা কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আর চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ভাই।